হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS সহায়িকাদের প্রশ্ন উত্তরপত্র। তো মেনলি যে পরীক্ষার্থীরা যেমন প্রশ্ন বলেছে সেই হিসেবে তৈরি করা, অন্যান্য জেলারা ফলো রাখো কেমন করে সব প্রশ্ন পড়েছিল পরীক্ষায়, কী কী এসেছিল, কতটা কমন পাওয়া গেছে। দেখো, হুগলি জেলার ব্লকের সংখ্যা কত? 18টি। ইভিএম এর ফুল ফর্ম কি? Electronic voting machine. PIN এর ফুল ফর্ম কি? Personal identification number or postal index number. কী ছিল তো আমি জানি না, অপশানে যেমন বলেছে তোমরা অপশানটা নিশ্চয়ই মনে থাকবে তোমাদের, সেই হিসেবে তোমরা একটুখানি মিলিয়ে নেবে। নবান্ন নাটকের রচয়িতা কে? Bijan Bhattacharya. Tit for tat means, মানে টিট ফর ট্যাট মানে কি? যেমন কর্ম তেমন ফল, যেমন হবে কেমন হয়েছে, যেমন কর্ম তেমন ফল, বা এটা বলা যায় ইট মারলে পাটকেলটিও খেতে হয়। ভারতের রিজার্ভ ব্যাংকের বর্তমান গভর্নর জেনারেল কে? শক্তিকান্ত দাস। একলব্য চরিত্রটি কোথায় আছে? মহাভারতে। ওয়ার্ল্ড ক্যান্সার ডে কবে? 4 ফেব্রুয়ারি। শিশুকে বিসিজি টিকা কখন প্রদান করা হয়? এটি যক্ষ্মা প্রতিরোধক টিকা, জন্মের পরেই দেওয়া হয়। অপশান কি আমি ঠিক জানি না, আর শিক্ষার্থীরাও অত বলতে পারিনি, কারণ অত মনে রাখাও সম্ভব নয়, তাই এরকম দিলাম, তোমরা একটু মিলিয়ে নিও। বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? 8ই সেপ্টেম্বর। টিটেনাস কি ঘটিত রোগ? ব্যাকটেরিয়া ঘটিত রোগ। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কে? অণুচক্রিকা। এটা যে হয়ে গেছে ওটা নেতাজি হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা থেকে কবে অন্তর্ধান করেন? 1941 সালের 16ই জানুয়ারি। একটু প্রশ্নটা কারেকশান করে নিও, বলে দিলাম কি নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা থেকে কবে অন্তর্ধান করেন? 1941 সালের 16ই জানুয়ারি। ছেলে ও মেয়ের বিবাহের ন্যূনতম বয়স কত? ছেলের হবে 21 বছর আর মেয়েদের 18 বছর।
2023-এ ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন কে ছিলেন? রোহিত শর্মা। তামিলনাড়ুর প্রধান উৎসব কি? তামিলনাড়ুর প্রধান উৎসব পঙ্গল, যার অর্থ হলো বিপ্লব। এবার ওখানে পঙ্গল ছিল কি আমি জানি না, কারণ প্রধান উৎসব লিখলাম, লিখেছি ওখানে, আমি প্রধান উৎসব লিখলাম ওটা। তো যদি অন্য অপশান থাকে আমাকে নিশ্চয়ই বলবে, আমি দেখে নেব। ORS full form কি? Oral rehydration solution. সুসংহত শিশু বিকাশ প্রকল্প কবে চালু হয়? 1975 সালে। বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin E. রাতকানা কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. প্রশ্নগুলি কমন খুবই, আগে অনেকবার করে প্র্যাকটিস হয়ে গেছে প্রশ্নগুলি। পশ্চিমবঙ্গের কয়টি ব্লক আছে? 342টি। লোহিত রক্ত কণিকার আয়ু কতদিন? 100 থেকে 120 দিন। ভোট দেওয়ার ন্যূনতম বয়স কত? 18 বছর। বেলুড় মঠ কবে প্রতিষ্ঠিত হয়? 1897 সালের। ইউনিসেফ বা UNICEF কবে শুরু হয়? 1946 সালের 11ই ডিসেম্বর। জাতীয় শিশু দিবস কবে বা শিশু দিবস কবে? 14ই নভেম্বর। সকলের জানা কমন প্রশ্ন এসেছিল। শ্বেত রক্তকণিকার আয়ু কতদিন? 10 থেকে 20 দিন। 10 থেকে 15 দিন থাকলেও অপশানটা ঠিক, গড়ে বলা হয় 10 থেকে 20 দিন। কী অপশান ছিল জানি না, তাই এরকম দেওয়া হলো। মোটামুটি প্রশ্নগুলি আমাদের শিক্ষার্থী বা পরীক্ষার্থীরা বলতে পেরেছে, তোমরা মিলিয়ে নাও সঠিক উত্তর কোনটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা নতুন দেখছো, কতটা কমন এসেছে তোমরা বুঝতে পারছো। আর হ্যাঁ, এখান থেকে রচনা যেটি এসেছিল, রচনা এসেছিল কি মা ও শিশুর অপুষ্টি ও যত্ন, এটাও কিন্তু কমন রচনা, আমি লিখেছিলাম এখান থেকে মা ও শিশুর যত্ন। আর ওয়ার্কারেতেও কমন রচনা এসেছে, অঙ্গনা দিদির কর্তব্য, ওটা তো লেখানো আছেই, অবশ্যই কমন পেয়েছো। তো তাই বলছি, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এখান থেকে পাবে। ধন্যবাদ।